Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আজ 26শে জুলাই, রনোর 5 পূর্ণ হলো। 5 বছর আগে ঠিক এই রকম সময়ই আমাকে নিয়ে নার্সিংহোম দৌড়াতে হয়েছিল। এই দিনটা কখনোই কোনো মা ভুলতে পারে না, আমিও পারিনি। আজ আমি ঘুম থেকে উঠেছি 6:30 নাগাদ। তারপরে চান টান করে রনোর আর দীপের ড্রেস ঠিক করে দিয়ে নিজে ব্রেকফাস্ট করে নিজের ড্রেস নিয়ে এখন চলে এসেছি শিবমে, মানে যেখানে আজ রনোর জন্মদিনের অনুষ্ঠানটা হবে। আমি এখন এখানেই রেডি হব। ওই যে দূরে ব্যাগ নিয়ে হাঁটতে হাঁটতে আসছে মেঘারানী, আজকে ওই আমাকে পুরোটা রেডি করে দেবে। এরপরে দীপ বাড়ি যাবে, গিয়ে রনকে রেডি করবে, নিজে রেডি হবে, তারপরে আসবে। আর এখানে এখনও সাজগোজ কিছু কমপ্লিট হয়নি। আর আগের দিন তো আমি এই রিটার্ন গিফটগুলো গাড়িতে ভরেই রেখেছিলাম, সেটাও তোমাদের ভিডিওতে দেখিয়েছি। তো একেবারে ওগুলো নিয়ে এসে এখানে স্টোর করে দিলাম। দীপ এখন চলে গেছে, কারণ ওর কাছেও এখন একটা বড় যুদ্ধ সামনে। রনকে স্নান করিয়ে, খাইয়ে, রেডি করিয়ে নিজে রেডি হয়ে তারপরে আবার আসবে। বেলুনের ডেকোরেশন এখনও অবধি কমপ্লিট হয়নি, কি জানি আর তো হাতে মাত্র 2-3 ঘন্টাই সময় আছে, কখন রেডি করবে কে জানে। তো বাইরে এখনও রোদ ঝলমলে, কারণ আগের দিন যা বৃষ্টি হয়েছে আমাদের সকলের ভীষণই মন খারাপ হয়েছিল যে আজকেও যদি ঠিক এইরকম অবস্থাটা হয় তাহলে কি হবে কে জানে, সবাই কী করে আসবে। কিন্তু যাই হোক, সেরকম বৃষ্টি হয়নি। তো আমি রেডি হয়ে গিয়ে দেখলাম গেট ফেটও রেডি হয়ে গেছে, তাই এসে একবার ছোট্ট করে ভিডিও করে নিলাম। আর ওই 11টা 11:30 নাগাদ একবার বৃষ্টি নেমেছিল ঝুপ করে, কিন্তু তারপরে গোটা দিন, গোটা সন্ধে, রাত আর একটু বৃষ্টি হয়নি। অলরেডি গেস্ট আসা শুরু হয়ে গেছে। কলকাতা থেকে স্নেহা, দেবার্চনা, সৌম্য ওরা সবাই চলে এসেছে। এদিকে আমাদের সবথেকে বড় গেস্ট মৌ এখন বসে বসে চিকেন বলস খাচ্ছে। তো চলো তোমাদের স্টলগুলো দেখাই। এখানে চিকেন বলস আর ভেজ বলসের একটা স্টল রয়েছে, আর এই পাশে রয়েছে মকটেল কাউন্টার, আর এই পাশে রয়েছে আইসক্রিমের কাউন্টার। এইবার আপনাদের দেখাবো আমাদের বার্থডে বয়কে। সে একদম রেডি হয়ে জামাই সেজে চলে এসেছে। এত মিষ্টি লাগছিল ওকে। দীপকে যখন জিজ্ঞেস করলাম যে এত সুন্দর টাইমে ওকে রেডি করিয়ে আনলে কি করে, তখন ও বলল, ঘুম থেকে তুলে যেই বললাম যে মা চলে গেছে অলরেডি সেজে গুজে, তখন একটা কথাও না বাড়িয়ে ব্রাশ করে চান করে খাবার খেয়ে রেডি হয়ে চলে এসেছে। আর এই অনুষ্ঠানটা যেহেতু বাচ্চাদেরই, তাই ওদের এন্টারটেনমেন্টের জন্য একটা জোকার আর একটা চার্লি চ্যাপলিনকে রাখা হয়েছিল। আরও একটা খুব বড় আকর্ষণ আছে বাচ্চাদের জন্য, সেটার শোটা একটু পরেই শুরু হবে। এখন যেহেতু সব বাচ্চারা এসে পৌঁছায়নি, তাই ওটাকে আমরা আটকে রেখেছিলাম। এখন দেখে বুঝতেই পারছেন যে ফ্যামিলির সকলেই চলে এসেছে, মানে দূরে যারা থাকে তারাও এসে পৌঁছে গেছে। আসলে এরকম অনুষ্ঠান ছাড়া এখন তো আর কারোর সাথে সেভাবে দেখা হয় না, তাই গল্পই শেষ হয় না। আমাদের ফটোগ্রাফারের টিমও এসে পৌঁছে গেছে। আসলে এই যে অল্প একটু বৃষ্টি হলো সেটাতেই ওরা আটকে পড়েছিল, কারণ ওদের কাছে যে জিনিসগুলো রয়েছে সেগুলো তো ভেজানো যাবে না, তাই কোনো রিস্ক নেয়নি। ভিডিওতে দীপকে এখনও দেখা যাচ্ছে না, কারণ ও গেছে কেক আনতে। কেকটা আসলে আমাদের ডেলিভারি করার কথা ছিল, কিন্তু বৃষ্টি পড়ছে যেহেতু ওরা রিস্ক নেয়নি, ওরা বলল আপনারাই এসে নিয়ে যান। ও, আমি তো নিজেকেই এখনও দেখাইনি। এই হলো আমার আজকের সাজগোজ। ব্লাউজটা তো তোমরা আগের দিনই দেখেছো ভিডিওতে। মেঘা আমাকে যতবারই সাজিয়েছে এত যত্ন করে সাজায়, একদম নিখুঁত।
কোনো দায়সারা ভাব ওর কাজের মধ্যে থাকে না। অবশ্য ও তো বর্ণালীর স্টুডেন্ট, তাই বোধহয় এতটা পারফেক্ট। এতদিন পরে সবার সাথে দেখা হচ্ছে, সবাই এসেছে, কিন্তু আমি না কারোর সাথেই বসে ঠিকমতো গল্প করতে পারছি না। এক তো আমার নিজের ভ্লগের জন্য ভিডিও করছি, দুই হচ্ছে সব বাচ্চাদের রিটার্ন গিফট দেওয়া, তারপরে হচ্ছে সবার সাথে অ্যাটেন্ড করা, মানে যারা নতুন নতুন গেস্ট আসছে সবাইকে অ্যাটেন্ড করা। তো সেটা করতে গিয়ে আমার সব যেন কেমন গোলমাল হয়ে যাচ্ছিল। এই রকম অনুষ্ঠানে যারা ইনভাইটেড তারা তো সকলেই আমার নিজের, তাই হয়তো মনে হচ্ছে যেন সবাই একসাথে বসে আড্ডা দিই। তো সেটা এরকম অনুষ্ঠানে হয়ে ওঠে না জানি, তবুও যেন মনটা কেমন করে। এই যেমন এখন বেশ একটু ফাঁকা ফাঁকা রয়েছে, সকলের সাথে গল্প করছি এবং ভিডিও করছি। ঠিক কিছুক্ষণ পরে যখন অনেক গেস্ট চলে এলো একসাথে, তখন কেমন জানি গোলমাল হয়ে গেল। এই দীপকে পাওয়া গেছে, ওর একটু ভিডিও বানিয়ে নিই, বেচারা সকাল থেকে আজকে আমাদের দেখাই হয়নি। আরেকজন যে কি খুশি কি খুশি আর কি খুশি, দুই হাত ভরে সবাই ওকে গিফট দিচ্ছে আর সেইগুলো ও আমার হাতে ট্রান্সফার করে দিচ্ছে, কারণ ও জানে যে বাড়িতে গিয়ে এগুলোর পসরা সাজিয়ে বসবে। এই একদম ওপরে সিলিং থেকে ঝুলছে যে দুটো লাল বেলুন, ওইগুলোতে কিন্তু চকলেট ভরা আছে। হাসির বিষয় হলো যে সেইগুলো আমরা ফাটাতেই ভুলে গিয়েছিলাম। শেষ পর্যন্ত ফাটানো হয়েছিল বটে, কিন্তু তখন অনেক বাচ্চা বাড়ি চলে গেছে, ওদের জন্যই তো এসব করা। যাই হোক, আমাদের কিন্তু ম্যাজিক শো শুরু হয়ে গেছে। এই শোটাতে বাচ্চারা ভীষণ আনন্দ পেয়েছে। আর এটার সবথেকে বড় কারণ হলো যিনি ম্যাজিশিয়ান ছিলেন উনি কিন্তু বাচ্চাদের সাথে কথা বলে বলে তাদের সাথে ইন্টারাকশান করে করে ম্যাজিকগুলো দেখাচ্ছেন, যে কারণে এতটা বেশি মজা পাচ্ছে ওরা। তবে শুধু বাচ্চারা নয়, বড়রাও কিন্তু খুব আনন্দ পেয়েছে। তো একটাই সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে এই স্টেজটায় যেহেতু উনি ম্যাজিকটা দেখাচ্ছিলেন, তাই ওই সময়টা মানে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমরা কোনো রকম ছবি তুলতে পারিনি, যে কারণে অনেককেই আমি মিস করেছি। অনেকেই খাওয়া দাওয়া করে চলে গেছে, কারণ তারা তো অনেকটা দূর থেকে এসেছিলেন, তো তাদেরকে তো যেতেই হবে। প্লাস হচ্ছে অনেকের কাজ আছে, শনিবার তো এমন নয় যে সকলেরই ছুটি, তো সেই কাজে ফেরার জন্যও তাদের তাড়া ছিল। এটা থেকে বুঝলাম যে যদি ম্যাজিক শো বা এই ধরনের অন্য কোনো শো রাখতে হয় তাহলে তার জন্য আলাদা একটা স্টেজের বন্দোবস্ত করতে হবে। যাদের সাথে ছবি তুলতে পারলাম না তাদের কাছে আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই আক্ষেপ আমার এখন রয়ে যাবে কিছুদিন, যতদিন না ভুলতে পারছি। কেউ কেউ হয়তো বলবেন যে তারা এসেছিলেন, তোমার সাথে দেখা হয়েছে, রনকে তারা আশীর্বাদ করেছে, খাবার খেয়েছে, আনন্দ করেছে, এইটাই তো আসল। হ্যাঁ অবশ্যই এটা আসল তো বটেই, কিন্তু তার থেকেও বড় ব্যাপার হলো আমরা ছবি তুলি এই কারণে যাতে ওই দিনটা, ওই সময়টা, ওই মুহূর্তটা ধরে রাখতে পারি। 10-15 বছর পরে এই দিনটার কোনো স্মৃতি হয়তো সেইভাবে মনে থাকবে না, সবই আবছা হয়ে যাবে। যদি ছবিগুলো থাকে তাহলে সেইগুলো দেখে দিনটাকে আবার জীবন্ত করা যায়, তাই নয় কি? ওই যে একটু আগে আপনাদের বলছিলাম যে সকলের সাথে ইন্টারাকশন করে করে উনি ম্যাজিক দেখাচ্ছেন। স্টেজে এখন রয়েছে আমার কাকুর মেয়ে, আমার বোন, এবং রয়েছে বেটুলাল মানে বর্ণালী দিদির ছেলে। আমাকে সাজানোর পরে মেঘা নিজে রেডি হয়েছে। এই যে আমাদের সুন্দরী, এত মিষ্টি দেখতে মেয়েটাকে, আর সেজেছেও খুব সুন্দর। এসে গেছে রনর প্রিয় কেক।
ওই গাড়িটা দেখে ও যে কি এক্সাইটেড হয়ে গেছে সেটা বলার কথা নয়। এবং ওই গাড়িটাকেই ও কাটবে বলে রেডি হয়ে আছে। ওই দেখুন ছুরিটাকে ধরে আছে, প্রথম আগে ও গাড়িটাকেই কেটেছে। এই কেকটা গিফট করেছে ওর মানি আর মনি। প্রথমে ভেবেছিলাম শুধুমাত্র একটা গাড়িই থাকবে, সেটাই কেক, কিন্তু দোকানের লোকজন বলল যে ওটাতে ফন্ডেন্ট এতটাই বেশি থাকবে, এক তো ওটা খেতে পারবেন না, আর ওজনেও অনেক বেশি হয়ে যাবে। তো সেই ভেবে দেখলাম যে কথাটা ঠিকই। তারপরে ভেবে চিনতে এই ডিজাইনটা দেওয়া হলো। এইটাতে শুধু গাড়ি ছাড়া ফন্ডেন্টের কাজ আর সেরকম কোথাও নেই। এইবার হবে কেক কাটিং। যদিও এটা আমাদের কালচার নয় বটে, কিন্তু এটা সকলের কাছে এমন প্রিয় হয়ে উঠেছে যে এটা ছাড়া এখন জন্মদিন অসম্পূর্ণই মনে হয়। রনর বন্ধু, দাদা, দিদি, ভাই, বোন সকলে এসে হাজির। আর সব থেকে প্রিয় যে শুভম দাদা, সবুজ জামা পরে, ও কিন্তু ওর পাশেই থাকতে হবে। গোটা জন্মদিনে ও কিন্তু শুভম দাদাকে একবারও কাছছাড়া করেনি। জন্মদিনের জন্য আমরা যখন সকলকে ইনভাইট করছিলাম তখন কিন্তু ও বারবার একটা কথাই বলেছিল, শুভম দাদাকে বলেছো, আসতে বলেছো তো, আমি শুভম দাদাকে গিয়ে নেমন্তন্ন করে আসবো। যাকে চলুন এবার কেকটা কাটা হোক এবং আপনারা সকলে ওকে আশীর্বাদ করবেন যেন খুব ভালো একজন মানুষ তৈরি হয়। বাকি সব কিছু তো সময়ের সঙ্গে হয়তো হয়েই যাবে, কিন্তু ভালো মনের মানুষ হওয়াটা বোধহয় এখন সব থেকে বেশি দরকার।
একটা পর্ব মিটল, এরপরে হচ্ছে রনোর খাওয়া দাওয়া। ওকে সাজিয়ে খেতে দেওয়া হবে, এটা ঠিক করেই ছিলাম প্রথম থেকেই। যদিও ওকে সকালে ভাত খাইয়ে আনাই হয়েছে, কারণ জানি না আজকে সারাদিন ওকে আমি খাওয়াতে পারবো কি পারবো না, ও কী সব খাবে কে জানে। তো যাই হোক, তবে এখন তো ওর খিদে পেয়েই গেছে, সেই কারণেই ও একের পর এক কেক খেয়েছে। মানে সকলে যে ওর সাথে ছবি তুলেছে মুখের কাছে কেক ধরে, সেই সমস্ত কেকও খেয়েছে। যাই হোক, তবুও একটুখানি যদি খায় তো খাক, তবে হ্যাঁ, এই সাজিয়ে গুছিয়ে দেওয়াটা তো একটা নিয়ম আজকের দিনে। এই অনুষ্ঠানটা হওয়ার আগে আমি একটু একটু করে ওকে বলছিলাম যে কত বড় একটা অনুষ্ঠান হতে চলেছে বা কি হবে। ও যেহেতু এখন বড় হয়েছে, হঠাৎ করে এতজন চলে এলে ও ভ্যাবাচ্যাকা খেয়ে যায় যদি, সেই কারণেই বলছিলাম। তো তখন ও কিন্তু আমাকে কনফার্ম করেছে যে ওই যে সাজিয়ে খেতে দেওয়া হবে ওখানে পায়েস আর আলু ভাজা থাকবে তো। মোটামুটি সকাল 11টা থেকে 12:30 অবধি আমি ঠিকঠাক ছিলাম। তারপরে যে আমি কি করেছি, দৌড়াদৌড়ি করে শাড়ি তুলে এদিক ওদিক ছুটেছি, সেটা আমি নিজেই জানি না, আমার নিজেরই হিসেব নেই। আর বারবার আমাকে ফটোগ্রাফাররা ছবি তোলার জন্য ডাকছে, কিন্তু আমাকে তো পাচ্ছে না, কারণ আমি তো রিটার্ন গিফট দিচ্ছি সবাইকে। আসলে আগের দিন থেকে ঠিক করে রেখেছিলাম যে যখন ব্যাচ বসবে, গেস্টরা খেতে বসবে, তখনই আমি সেই ব্যাচের সমস্ত বাচ্চাকে রিটার্ন গিফট দেবো, তাহলে আমার হিসাবটা ঠিক থাকবে। না হলে র্যান্ডামলি দিতে থাকলে আমি ভুলে যাব যে কাকে দিয়েছি আর কাকে দিইনি। এইবার সমস্যাটা হয়েছে যে আপনি ঠিক যেটা ভেবে রাখবেন তার উল্টোটা হবে। আমার ক্ষেত্রেও তাই হলো। মানে একটা গোটা ব্যাচ তো বসছে না, দুটো রো কখনো একবার বসছে, পাশের রোটা আবার একটু পরে বসছে। এই করতে গিয়ে যে আমি কতজনকে রিটার্ন গিফট দিতে ভুলে গেছি জানি না, তাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি তাও জিজ্ঞেস করেছি বারে বারে যারা আমার কাছাকাছি থাকে যে তাদেরকে আমি রিটার্ন গিফট দিয়েছি কিনা, যাদের মিস করে গেছি তাদের বাড়ি গিয়ে দিয়ে এসেছি। পলাদিরা খেতে বসে গেছে, ভালোই করেছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর এই সময় রূপায়ের হাতে আমি ক্যামেরাটা দিয়ে রেখেছিলাম যাতে ও কিছু ক্লিপিংস নিতে পারে, কারণ এত দৌড়াদৌড়ি আমি করছিলাম, আমার হাতে ক্যামেরা থাকলে এইসব কোনো ভিডিওই আর আসতো না। আজকের দিনটা আরও আমার কাছে স্পেশাল, তার কারণ হলো আমার দাদু দিদা। তাদের হাতটা মাথায় নিয়ে যে এত বড় অনুষ্ঠান করতে পারলাম, এর থেকে বড় পাওয়ার বোধহয় আর কিছু নেই। আমার দাদু ঠাকুমা, দীপের দাদু ঠাকুমা, দাদু দিদা কেউই আর আমাদের সাথে নেই, কিন্তু এই দাদু দিদার আশীর্বাদ মাথায় এখনও যে রয়েছে, এইটুকুই বোধহয় সব থেকে বড় পাওয়া আজকের দিনে। আর রনক খুবই ভাগ্যবান যে তার 5 বছরের জন্মদিনে তার বড় মা বড় বাবার হাতটুকু তার মাথায় রয়েছে। এই হলো আমার গোটা পরিবার। তাও যে কতজনকে মিস করেছি, হাতের কাছে যাকে পেয়েছি টেনে এনে এনে ছবি তুলেছি। যাই হোক, তো চলো এবার ফাইনালি আমরা খেতে বসেছি। এখন ওই 4:30 মতো বাজে। আপনারা একটু মেনুটাও দেখে নিন, কারণ খাবারগুলো তো সব আলাদা আলাদা করে দেখাতে পারিনি।
মহারানী মাল্লিকায় আলম খেতে বসেছে।
এই যে মাল্লিকায় আলম, আর একজন এই যে কাজের মাসি, এদিকে আর একজন কাজের মেশো।
আজকে শচীনদাই আমাদের টেনে এনে খেতে বসিয়েছে। আমার শ্বশুরবাড়ির সমস্ত বড় কাজই শচীনদার হাতে করা, মানে যিনি আমাদের এই খাবারের দায়িত্বে আছেন আর কি। তো এই সকলে বসেছিল আমাদের সাথে খাবে বলে, এত দেরি করে খাচ্ছে আমাদের সাথে। অনেকবার বলেছিলাম যা খেয়ে নে, কিন্তু ওরা খায়নি। যাই হোক চলো, এখানে তো ভালোই আড্ডা মশকরা চলছে, তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো। এই যে আমি গলায় একটা হার পরে আছি, এইটা নিয়ে একটা গল্প আছে ছোট্ট করে। প্রথমে কিন্তু আমি একটা অন্য হার পরেছিলাম, কারণ এই হারটা তখনও আমার এসে পৌঁছায়নি। আজকের দিনে পরবো বলে এই হারটা আমি 2 সপ্তাহ আগে অর্ডার করেছিলাম, দুদিন আগেই চলে আসার কথা ছিল, কিন্তু আসেনি। যাই হোক, অগত্যা আমাকে অন্য একটা হার পরতে হয়েছিল। তারপরেই অনুষ্ঠানের মাঝে হঠাৎ করে ডেলিভারি বয়ের ফোন এলো যে আপনার একটা পার্সেল আছে। তো আমি তাকে বললাম আপনি সোজা শিবম হাউসে চলে আসুন। তো উনি ডেলিভারি করে গেলেন, আমি সঙ্গে সঙ্গে প্যাকেট খুলে গলায় পরে নিলাম। কী যে খেলাম জানি না, কোনো কিছুই ঠিকঠাক টেস্ট পেলাম না, কারণ খিদে পেয়ে খিদে মরে গেছে অনেকক্ষণ আগে। যাতে পেটটা ফাঁকা না থাকে তাই নামমাত্র একটু খাবার খেয়ে নিলাম। তো এইবার আমাদের আসল ফটোশ্যুটটা শুরু হয়েছিল, কারণ আমরা দুজনে বা তিনজনে একটাও ছবি তুলতে পারিনি। ভিডিওটা এডিট করার পর যা বুঝলাম, প্রায় 80% মানুষের ভিডিও আমি নিতে পারিনি। তবে হ্যাঁ, আমার ফটোগ্রাফারের ওপর ভরসা রয়েছে, তিনি হয়তো নিশ্চয়ই সকলকে কভার করেছেন। আসল ভিডিও আসতে চলেছে আর কিছুদিনের মধ্যেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আমার পরের কোনো ভ্লগে। Good night.